কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মায়ের চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদাদার চরণে আমার প্রণাম। ঠাকুর পরিবারের চরণে আমার প্রণাম। এখানে উপস্থিত সব মা বোন দিদি আর ভেতরে দুজন দাদা আছে, সবাইকে আমার আনন্দিত জয় গুরু। আজ এখানে অনেক মানুষ এসেছে। ঠাকুর মানুষ খুব ভালোবাসতেন। সবাই আমরা যারা ঠাকুরের কাছে এসেছি সবাই কিছু না কিছু পাবার আশাতে ঠাকুরকে ধরেছি, ঠাকুরের কাছে এসেছি। কেউ আমরা এমনি এমনি ঠাকুরকে ভালোবেসে কিন্তু ঠাকুরের কাছে আসিনি। ঠাকুর খুব মানুষ ভালোবাসতেন, তিনি একটা মানুষকেও ছাড়ার কথা বা ত্যাগ করার কথা মানে ভাবতে পারতেন না। তিনি বলতেন যে একটা মানুষকে মানে আমি ত্যাগ করতে পারবো না, একটা সাম্রাজ্য ত্যাগ করে দিতে পারবো, কিন্তু একটা মানুষকে ত্যাগ করতে পারবো না। তো ঠাকুর মানে আমরা যে পাবার আশায় এসেছি, ঠাকুর পাবার মানে রাস্তা আমাদের দিয়েই রেখেছেন। তিনি আমাদের মাত্র 5টি নীতি দিয়েছেন: যোজন, যাজন, ইষ্টভীতি, স্বস্ত্যয়নী, সদাচার। তো এইগুলি যদি আমরা, এগুলো কোনো বিশেষ কিছু মানে বিরাট কিছু নয়, এগুলো যদি আমরা ঠিক মতো পালন করি আমরা সব আপনা আপনিই পেয়ে যাব। আমরা যা চাই তাই পাবো। কিন্তু আমরা এগুলো সব মানে করতেই পারি না। আমরা এই যোজনটাও ঠিক মতো পারি না, যাজনও পারি না, ইষ্টভীতিটাও আমরা ঠিক ঠিক করতে পারি না। শুধু সেই যে যখন ঘুম ভাঙলো সকালে উঠে ঠাকুরকে একটা পয়সা দিয়ে দিলাম, এটা কিন্তু নয়। ইষ্টভীতি মানে একটা নিয়ম আছে। ইষ্টভীতি সূর্য ওঠার আগে ব্রাহ্ম মুহূর্তে ইষ্টভীতি করতে হয়। তো ইষ্টভীতি ব্রাহ্ম মুহূর্তে করলে, তারপরে ইষ্টভীতি করার পর দুস্থ বা গরিব মানে আর্ত তাদের জন্য কিছু তুলে রাখতে হয়, সেটা কিন্তু আমরা কেউ করি না। হয়তো কেউ কেউ করেন, জানি না, কেউ কেউ করেন হয়তো, কিন্তু আমরা বেশিরভাগই করি না। কেউ যদি আমার দরজায় আসে দুস্থ, তাদেরকে কিছু সাহায্য করার জন্য যদি কিছু তুলে রাখি, ঠাকুর এটা দিয়েছেন আমাদের, যে যদি তুলে রাখি তাহলে আমরা সেটা দিতে পারি, দিতে হয়। ঠাকুর বললেন যে কিছু সাহায্য করতে হয়, একটা কথা মানে একটা কথা বলেও সাহায্য করতে হয় কেউ যদি আমার দরজায় আসে। তারপর মাতৃভীতি আছে, পিতৃভীতি আছে। আমরা খুব ঠাকুর অনেকে দেখেছি ঠাকুরকে খুব ভালো মানে ইয়ে করি, ঠাকুরের খুব এ করি, কিন্তু বাবা মাকে দেখি না। বাবা মা আগে, ঠাকুর মানে বাবা মাকে না যদি কেউ দেখে তো ঠাকুরকে ভালোবাসলে কিছু হবে না। আগে বাবা মাকে ভালোবাসতে হবে, গুরুজনদের ভালোবাসতে। তাই মাতৃভীতি পিতৃভীতি ঠাকুর বললেন ইষ্টভীতি করার পর বাবা মাকে রোজ প্রণাম করতে হয়, গুরুজনদের প্রণাম করতে হয়। এখনো সেটাও হয়তো আমরা সবাই করে উঠতে পারি না।
ঠিক ঠিক। তাই এগুলো যদি আমরা ঠিক ঠিক করতে পারি তাহলে আমরা সবই পেয়ে যাব ঠাকুরের মানে ইয়ে মতো যদি আমরা করতে পারি নির্দেশ মতো। এই ইষ্টভীতিটা কি? ইষ্টভীতি সম্বন্ধে অনেকেরই অনেক কিছু ভুল ধারণা আছে। ইষ্টভীতি হয়তো ঠাকুর একটা আবার পয়সা, ঠাকুরকে ধরলে আবার পয়সা কেন লাগে? ঠাকুরকে ধরলে তো কোনো পয়সা লাগে না, ঠাকুর আবার পয়সা নিয়ে কি করবেন, ঠাকুরের পয়সার কি প্রয়োজন? অনেক কিছু অনেক রকম অনেক জনাই বলেন ঠাকুরকে যে আমরা পুজো মানে অনেকে যে মন্দিরে যাই থালা সাজিয়ে ফল মিষ্টি ভোগ দিই, সেটা তো কিন্তু পয়সা লাগে, এমনি এমনি আসে না, ওইটাও তো পয়সা লাগে, কিন্তু ওইটা আমরা দিয়ে খুব সন্তুষ্টি বোধ করি যে আমরা ঠাকুরকে পুজো দিলাম, ভোগ দিলাম, কিন্তু ঠাকুর কি আদৌ গ্রহণ করলেন সেটা তো জানি না, কিন্তু আমরা মানে মনে মনে জানাম যে ঠাকুরকে ভোগ দিলাম। কিন্তু এই ইষ্টভীতি আমরা 30 দিনের দিন ঠাকুরের কাছে পাঠাই, এটা কিন্তু মানে নিঃস্বার্থ দান, এটা কিন্তু আমরা ঠাকুরকে দিয়ে দিই, 30 দিনের দিন ঠাকুরকে পাঠাই। আর এই যে ফল মিষ্টি যেটা আমরা ভোগ দিই সেটা কিন্তু আমরা নিজেরাই খাই। নিজে দেখবেন যেটা আমরা ভালোবাসি সেইটাই কিন্তু ঠাকুরকে ভোগ লাগাই, কিন্তু আমরা নিজে ঠাকুরকে ভোগ দিয়ে আমরা নিজেরাই খাবো। এটা আমরা তাহলে কি হয়, আমাদের ওই ভোগটার প্রতি আশা থাকে যে এটা আমরা খাবো, এটা প্রসাদ পাবো। তো আমাদের এই ইষ্টভীতি হচ্ছে নিঃস্বার্থ মানে দান। আমাদের ইষ্টভীতি নিয়ে অনেক কিছু আছে। ইষ্টভীতি আমাদের সেই সত্য ত্রেতা দ্বাপর সব যুগেই ইষ্টভীতি ছিল। ইষ্টভীতিটা কোনো নূতন জিনিস নয়, ঠাকুর আমাদের এটা চাপিয়ে দেননি। ঠাকুর এটা আমরা ভুলে গেছিলাম, ঠাকুর আমাদের দয়া করে মনে করিয়ে দিয়েছেন। মানে আমাদেরকে যে এটা করতে হয়, দিতে হয়, যে মানে পৌরাণিক যুগে যে গুরু বাড়িতে গিয়ে সব মানে শিক্ষা গ্রহণ করতো, তো গুরুর কাছে আগে দীক্ষা নিয়ে তারপরে শিক্ষা সেই তারপর সব মানে তখনকার দিনে ভিক্ষা করে আনতে হতো। সেই শিষ্যরা সব ভিক্ষা করে নিয়ে এসে গুরুকে দিতেন, গুরু সেই গ্রহণ করতেন, তারপরে শিষ্যরা গ্রহণ করতেন। অনেক মানে এই ইষ্টভীতির মানে অনেকই আছে। কি শ্রীকৃষ্ণের ইয়েতেও ইষ্টভীতি ছিল, রামের যুগেও ইষ্টভীতি ছিল, গৌরাঙ্গ মহাপ্রভুর এতেও ইষ্টভীতি ছিল। ইষ্টভীতিটা কোনো নূতন জিনিস নয়। ইষ্টভীতি হচ্ছে আমার পঞ্চম মহাযজ্ঞের এক যজ্ঞ ইষ্টভীতি। তো পঞ্চমহাযজ্ঞটা কি? ব্রহ্মযজ্ঞ, দেবযজ্ঞ, নিযজ্ঞ, ভূতযজ্ঞ, এরকম করে করে আমাদের 5টা যজ্ঞ আছে। তো ব্রহ্মযজ্ঞ কি না, সকালবেলায় উঠে ব্রহ্মকে, তখনকার দিনে দেখবেন গৃহস্থরা আগে যজ্ঞ করত, যজ্ঞ অনুষ্ঠান করত, যজ্ঞে আহুতি দিয়ে তারপর যেগুলো মানে পোষা ছিল পশু পাখি বাড়িতে, তাদেরকে খেতে দিত, তারপর অতিথিদের জন্য কিছু তুলে রাখতো, তারপর নিজেরা গ্রহণ করত। তো এইটা নিয়ম ছিল পৌরাণিক যুগে, আগের যুগে। তো আমরা এগুলো কিছুই করি না। আগে আমরা সকালে উঠে আগে নিজেরা চা খাবার জন্য ব্যস্ত হয়ে যাই। তো এই জিনিসটা আমরা এই ইষ্টভীতির মাধ্যমে, ইষ্টভীতি করলে আমরা এই পাঁচটা যজ্ঞেরই ফল পাই। এই যে ব্রহ্মযজ্ঞ, ঠাকুর আমাদের পরম ব্রহ্ম, ঠাকুরকে আমরা ইষ্টভীতিটা দিচ্ছি। তারপর যেটা গ্রহণ করছেন তিনি আমাদের ইষ্টভীতি 30 দিনের দিন আমরা পাঠাই, তো পরম ব্রহ্ম তাকে দিচ্ছি, তার মাধ্যমে সমস্ত দেবদেবীকেও দেওয়া হচ্ছে। আবার পিতৃপুরুষদের যে একটা পিতৃযজ্ঞ আছে, পিতৃপুরুষদের উদ্দেশ্যে যেটা দিতে হয়, তো পিতৃপুরুষরা তো সেই পরম পিতার দয়া মানে ইয়েতেই আছেন, তো তাদের এই ইষ্টভীতির মাধ্যমে তাদেরকেও দেওয়া হয়। আর নিজযজ্ঞ, এই যে আমরা এখন একটা কোনো মানুষকে মানে একটা অতিথিকে সেবা করাতে পারি না, কিন্তু ঠাকুরের ইয়েতে দেওঘরে কত মানুষের সেবা হয় প্রতিদিন। তারপর ঠাকুর এই যে আর্ত দুস্থ দরিদ্র কত মানে কত ত্রাণ কত ইয়ে ঠাকুর বাড়ি থেকে যে দেওয়া হয়, এগুলো প্রচার করা হয় না। তো আমাদের ওই 1 টাকাটাও যে ইষ্টভীতি করি সেটাও তার মধ্যেই ঢুকে থাকে। তো আমাদের এই মানে ইষ্টভীতির মাধ্যমে আমাদের এগুলো সব হয়ে যায়। আর কিছু না দিলে কিছু পাওয়া যায় না। তাই দেওয়া নেওয়ার সংসার, গোটা পৃথিবীটা দেওয়া নেওয়ার উপরে চলছে। যেদিকে তাকাবেন আপনি, আগে দেবেন তবে পাবেন, ভালোবাসা কাউকে দেবেন তবে পাবেন, কোনো কিছু না দিলে কিন্তু কিছু পাওয়া যায় না। তাই ঠাকুর বললেন, সব দিতে তুই করলি গুরু পেতে পরিত্রাণ, দেওয়ার বেলায় নবঘণ্টা নিতেই লেলিহান। আমরা খালি চাই চাই, ঠাকুরের কাছে এটা চাই ওটা চাই। তাই ঠাকুরের মানে আর ইষ্টভীতি নিয়ে আমি আর বিশেষ কিছু বলছি না, এখানেই শেষ করছি। জয় গুরু সবাইকে।